Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শোবিজ অঙ্গনের সেলিব্রিটিদের নিয়ে বিতর্কের শেষ নেই। তারকাদের লাইফস্টাইল নিয়ে ভক্তদের মধ্যে চলে নানান চর্চা। ব্যক্তিজীবন, ঘর সংসার বাদেও মাদক ইস্যুতে বারবারই আলোচনায় আসে তারকাদের নাম। সম্প্রতি একটি গণমাধ্যমের অনুসন্ধানে তেমনি কিছু অভিনয় শিল্পীদের নাম চলে আসে মাদক ইস্যুতে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপ একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিত মাদক বিক্রি করতেন। এই দ্বীপের কাছ থেকেই নিয়মিত মাদক ক্রয় করতেন অভিনেত্রী সাফা কবির, মুমতাহিনা চৌধুরী টয়া, তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনীতি নায়েক। সতেরোই অক্টোবর বিমানবন্দরে গ্রেপ্তার হওয়ার পর পুলিশের কাছে এসব তথ্য জানিয়েছে দীপ। তিনি আরও জানান, এই তারকারা সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশসহ বেশ কিছু মাদক নিয়মিত ক্রয় করতেন। পুলিশ জানায়, চ্যাটিং রেকর্ডে দেখা যায় তেইশ এপ্রিল সাফা কবির তার মোবাইল নম্বর থেকে তিনটি এমডিএমএ অর্ডার দেন। এর জন্য দীপের হোয়াটসঅ্যাপে তিনি সংক্ষেপে লেখেন, ই দিতে পারবা আমাকে তিনটা? পাল্টা বার্তায় দীপ লেখেন, দাঁড়াও বলি। সাফা লেখেন, ওকে। এরপর দীপ লেখেন, কিভাবে নিবা, যাবার পথে? সাফা লেখেন, আমি চেষ্টা করব। এছাড়াও পাঁচ সেপ্টেম্বর আরেক চ্যাটিংয়ের মাদকের অর্ডার দেন অভিনেত্রী টয়া। তিনিও সংকেতের ভাষায় লেখেন, ই লাগবে পাঁচটা। ফিরতি বার্তায় দীপ লেখেন, ফর বাংলা ফুড। এরপর টয়া লেখেন, ইয়াপ। চ্যাটিংয়ে সুনীতি নায়েক কয়েকটি ব্র্যান্ডের এমডিএম এর প্যাকেট শেয়ার করে অর্ডার দেন। মামলার তদন্ত কর্মকর্তা নারকোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন জানান, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা কয়েকজন প্রথম সারির অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি। এসব বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে রাজধানীর গুলশান এবং বনানী কেন্দ্রিক ধনাঢ্য পরিবারের সন্তানদের অনেকেই এমডিএম, এলএসডি ও কুশ নামের উচ্চ আসক্তি সম্পূর্ণ মাদকের দিকে ঝুঁকছে। চোরাই পথে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা এবং থাইল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ থেকে এসব মাদকের চালান আসছে। স্ন্যাপচ্যাট, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে এগুলো বিক্রি করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, গোপনীয়তার জন্য বিভিন্ন সাংকেতিক নামে এসব মাদক বিক্রি করা হয়ে থাকে, যেমন এমডিএম ই নামে, এলএসডি, অ্যাসিড এবং এক ধরনের তরল গাঁজা টিএসসি নামেও কেনাবেচা হয়। ইলেকট্রিক সিগারেটের মতো ভেপ আকারে তরল গাঁজাও সেবন করা হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।